নমস্কার, আপনারা এখন দেখতে পাচ্ছেন সরাসরি যেটা হচ্ছে আপনার পুরুলিয়া লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী অজিত প্রসাদ বাবুকে আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রের যে সামনে ক্যাম্প করেছেন এই আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে, তো উনি কিন্তু এখানে বসেছেন। তো বসার সাথে সাথেই কিন্তু এখানে যে জনসমর্থন এনাকে যে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু মালা পরিয়ে দিলেন, তাকে গাঁদা ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন এবং ইনি বলে দিলেন যে আপনার জয় নিশ্চিত হবে। তো দেখা যাক, সময় বলবে যে কি হবে তার রেজাল্ট। কিছুক্ষণের মধ্যে দিয়ে আপনারা সে রেজাল্ট পাবে। প্রতিনিয়ত আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা এরপরে দেখতে থাকুন যে অন্যান্য যে দলীয় যে আপনার ক্যাম্প করেছে সেই ক্যাম্পগুলি আপনাদের কাছে তুলে ধরবো। এখানে যে সমস্ত ক্যাম্প আছে সে ক্যাম্পগুলি হলো আপনার যেটা পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যেটা গণনা কেন্দ্র হচ্ছে সেটা হচ্ছে আপনার সিধু কানু ইউনিভার্সিটি। তো সেখানে যে আপনার চাষবোকার রোড, সেই সাইডে থাকছে তিনটি ক্যাম্প আছে আপনার আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে নির্দলের ক্যাম্প, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তার সামনে আছে আপনাদের তৃণমূল কংগ্রেসের ক্যাম্প, আর তারপরে আছে আবার সেই সামনে আছে আপনার বাম কংগ্রেসের জোট যে ক্যাম্প, সেই ক্যাম্পও আছে। এইভাবে এখানে ক্যাম্পগুলি সারিবদ্ধ হয়েছে এবং যে ক্যাম্পটি আপনার এই সাইডে নেই সে ক্যাম্পটি হচ্ছে আপনার যেটা বিজেপি, অর্থাৎ সে বিজেপির কিন্তু ক্যাম্পটি এই সাইডে নেই, এটা আছে বাজারের সাইডে। তো আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন যে এই আপনার অজিত প্রসাদবাবু কী বলছেন এবং অন্যান্য জনগণ কি বলছেন এবং রেজাল্টের ফল কি হচ্ছে, তার সমস্ত বিষয় ধীরে ধীরে আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেই পেলেন সেই অজিত প্রসাদবাবু যেটা ক্যাম্পে উনি ছিলেন। তো এরপরে আমি আপনাদের কাছে যে সামনে দেখিয়ে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন পুলিশে তা কিন্তু পুরো নিরাপত্তার মধ্যে রেখেছে, কোনো রকম এসে যাতায়াত করতে দিচ্ছে না এই সড়ক পথে। তো আপনারা এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃণমূলের ক্যাম্প দেখতেই পাচ্ছেন, আর এই সাইডে আছে বাম কংগ্রেস জোট সেই ক্যাম্প। আপনার চারদিকে সেই ক্যাম্প কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে কিন্তু লাইভ চলছে তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে, পিছিয়ে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীকে, পিছিয়ে আছে এই মুহূর্তে নরেন্দ্র মোদী, কিন্তু পরবর্তীকালে দেখা যাক কি বলে সময় বলবে, যে দিন সময় গড়িয়ে যাচ্ছে সেরকম রেজাল্টও কিন্তু চেঞ্জ হয়ে হয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা সুজয় বন্দ্যোপাধ্যায় অর্থাৎ সুজয় ব্যানার্জি এখানে উপস্থিত আছে, এখানে আছে সোমেন বালথাড়িয়া, আর তারপরে আপনারা দেখতে পেলেন সন্ধ্যারায়ণ টুডু, সে উনিও কিন্তু এখানে উপস্থিত হয়ে আছেন এই ক্যাম্পে, এবং তার সাথে আছে নানান সমর্থক। তো তারা সে দু সাইডে দুটি তাদের যে ক্যাম্প, সে ক্যাম্পে কিন্তু দু সাইডে দুটি টিভি লাগানো আছে, সেই টিভি দেখে কিন্তু তারা রেজাল্ট অনুভব করছেন। এই যে আবার আমি নিয়ে এলাম ক্যামেরাটা, সে দেখতে পাচ্ছেন যে পিছিয়ে কিন্তু নরেন্দ্র মোদী বারবার করে দেখাচ্ছে, কারণ সে প্রধানমন্ত্রী হিসেবে আছে, তার কারণে ওনাকে বারবার দেখাচ্ছে যে পিছিয়ে পিছিয়ে থাকছেন। এখানে স্মৃতি ইরানিও পিছিয়ে আছে। এরকমভাবে নানা রকম আপনারা সারাদিন ব্যাপী নানান খোঁজ খবর আপনারা ভোটের রেজাল্ট পেতে এই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। এবং এখানে এই যে সমস্ত দেখতে পাচ্ছেন নেতৃত্ব বা নেতাকর্মী, তাদের কাছ থেকে আমি নানা রকম, এখানে আছে গুরুপদ টুডু আছে, তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। সে বক্তব্য যদি আপনারা শুনতে চান তো এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।